জয় শ্রী রামকৃষ্ণ। Radio Story আমরা নিয়ে এসেছি আমাদের RkM Rimi YouTube চ্যানেলে। আমরা সেই যুগে ফিরে যাচ্ছি, অর্থাৎ যেই যুগে আমাদের মোবাইল, টিভি কিছুই ছিল না, ছিল শুধুমাত্র একটি রেডিও। সারাদিন ধরে আমরা অপেক্ষা করে থাকতাম কবে আমাদের প্রিয় ছায়াছবির একটি গান, মনের মতন গান অথবা সানডে সাসপেন্স হবে। সেই ভাবধারাটাই আমরা নিয়ে এসেছি একেবারে লাইভ অনুষ্ঠানের মাধ্যমে আমাদের RkM Rimi YouTube চ্যানেলে। অর্থাৎ এখানে আমাদের একেবারে স্টিল ভিডিও থাকবে, কোনো রকম কোনো অডিওগ্রাফি ভিডিওগ্রাফি থাকবে না। এটি শোনার জন্য আমাদের একটি হেডফোন অথবা ব্লুটুথ, আমরা এই সময় চা কফি খেতে খেতে অথবা বাড়ির লোকের সাথে গল্প করতে করতে আমরা একসাথে সবাই মিলে শুনতে পারি আজকের radiostory. মানিক ছুটে দরজার কাছে গেল। মুখ বাড়িয়ে দেখলে সিঁড়ি পার হয়ে প্রথমে যে মূর্তিটা আবির্ভূত হলো তার কপালে সেই বুলেটের দাগ। তার পিছনেই দেখা গেল আর এক মূর্তি। যেটুকু দেখলেই তাই যথেষ্ট। খানিক আগের একতলার কোণের ঘরে সেই তাপহীন, শ্বাসহীন, প্রাণহীন আড়ষ্ট দেহগুলোর মধ্যেই মানিক এদের দেখে এসেছে। দ্বিতীয় মূর্তির পিছনে যখন আবার আর এক মূর্তি খোঁড়াতে খোঁড়াতে দালানের উপর এসে উঠল, মানিক বেগে সেই ভাঙা জানলার কাছে দৌড়ে গিয়ে বলল, জয়, জয়, বাইরে লাফিয়ে পড়ো, সেই মরাগুলো জ্যান্ত হয়েছে। নবাব হাঁকলে, ওরে আয়, ওরে আয়, ওরে আয় রে কবরবাসীর দল। ধূপ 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 ধূপ। দরদালান দিয়ে বাঁধা তালে পা ফেলে তারা এগিয়ে আসছে, এগিয়ে আসছে, আরো এগিয়ে আসছে। তাড়াতাড়ি আসবার জন্য তারা কেউ যেন বেতালে পা ফেলবে না, কিন্তু প্রতি পদক্ষেপেই সেই মৃত্যুচরের দল কাছে, আরো কাছে এগিয়ে আসছে। জয়ন্ত রুখে দাঁড়িয়ে বললে, আসুক ওরা, আমি ওদের ভয় করি না।
মানিক তাড়াতাড়ি জয়ন্তের হাত ধরে জানলার কাছে তাকে ঠেলে দিয়ে বললে, জয়, দুঃসাহসের সীমা আছে, মনে রেখো, বন্দুকের বুলেটেও ওদের গতিরোধ করতে পারে না, তাই ওরা এসে পড়ল, শিগগিরই লাফ মারো। নবাব এতক্ষণে উঠে দাঁড়ালো, মুখে তার নিষ্ঠুর হাসি। কিন্তু মানিক তৎক্ষণাৎ তার এক পা লক্ষ্য করে আবার রিভলভার ছুড়লে। বিকৃত মুখে নবাব তীব্র চিৎকার করে আবার ভূতলশায়ী হল। প্রথমে জয়ন্ত, তারপরে মানিক জানলা গলে নিচকার বালিস্তূপের উপরে লাফিয়ে পড়ল। তখনও একেবারে অন্ধকার হয়নি। শেষ আলোর শিখারা কখনো আকাশে আঁধারের সঙ্গে যুদ্ধ করছে। জয়ন্ত ও মানিক কোনো দিকে না তাকিয়ে ঊর্ধ্বশ্বাসে নদীর পথে ছুটল। ছুটতে ছুটতে মানিক একবার পিছনে ফিরে দেখলে, দোতলার ভাঙা জানলার মুখ বাড়িয়ে আছে কতগুলো রক্তশূন্য সাদা মূর্তি। সে চেঁচিয়ে বলে উঠল, জয়, জয়, আরো জোরে, আরো জোরে ছোট। এদিকে ফাঁড়ির সবাই ভেবেই অস্থির। সকালবেলা ঘুম থেকে উঠে সকলে যখন জয়ন্ত মানিকের দেখা পেল না, তখন মনে করলে তারা কোথাও বেড়াতে গিয়েছে, যথাসময় ফিরবে। কিন্তু যথাসময় উত্তীর্ণ হয়ে গেল। কোথায় জয়ন্ত আর কোথায় মানিক? সুন্দরবাবু মত প্রকাশ করলেন, ওই দুই ছোকরা অত্যন্ত বারফটকা। এই যে সাতঘাটের জল খেয়ে মরিস, তবু কি তোদের বেড়াবার শখ মিটল না? আরে এ পোড়া দেশে দেখবার আছেটা কি? একটু বেশি বেলা করেই সেদিন দুপুরের খাওয়া শেষ করা হলো, তবু তাদের দেখা নেই।
বৈকালে চা পানের সময় এলো। অমিয় একবার জয়ন্ত ও মানিকের মোটঘাট নাড়াচাড়া করে দেখলে জয়ন্তবাবু আর মানিকবাবু ফিরছে, সেখানে আর দুটি প্রাণী গিয়ে কি করতে পারবে? পরেশ ও নিশীথ বললে, অমিয় বোধহয় ঠিক আন্দাজ করেছ, না হলে এতক্ষণে তারা ফিরে আসতেন। সুন্দরবাবু হতাশভাবে মাথা নেড়ে বললেন, তাদের ফেরবার আশা ছেড়ে দাও, তারা আর ফিরছে না। এই বলে তিনি বিছানায় শুয়ে পড়লেন, কারুর সঙ্গে আর একটা কথাও কইলেন না। সন্ধ্যা এলো, রাত হলো, সকলেরই মন খারাপ। মোহাম্মদ, অমিয়, নিশীথ ও পরেশ টেবিলের ধারে বসে চুপি চুপি পরামর্শ করছে। সুন্দরবাবু মুড়ি দিয়ে সেইভাবেই বসে আছেন। রাত্রে খাবার সাজিয়ে দেওয়া হলো। অমিয় ডেকে বললেন, উঠুন সুন্দরবাবু, খাবেন আসুন। সুন্দরবাবু বললেন, আমি আর খাবো না। জয়ন্ত আর মানিক বেঁচে নেই। আমার মন কেমন করছে, আমার গলা দিয়ে আর খাবার গলবে না। তার গলা ধরা, বোধহয় মুড়ি দিয়ে কাঁদছেন। মোহাম্মদ বললেন, আপনি না পুলিশে কাজ করেন, এত সহজে কাবু হয়ে পড়লেন? সুন্দরবাবু বললেন, পুলিশে কাজ করি বলে কি আমি মানুষ নই? আমার প্রাণ কি পাথর? আমি খাবো না। মোহাম্মদ বললেন, শুনুন সুন্দরবাবু। পরামর্শ করে ঠিক হলো যে কাল সকালেই আমরা সদল বলে আলীনগরে যাত্রা করব। সদর থেকেও হুকুম এসেছে, 2 দিন পরেই যেতুম, কিন্তু যেরকম ব্যাপার দেখছি আর দেরি করা চলে না। সুন্দরবাবু উঠে বসে বললেন, ঠিকই বলছেন তো, হ্যাঁ, কিন্তু জয়ন্ত আর মানিককে কি পাওয়া যাবে? আলীনগর ভূতের রাজ্য। সুন্দরবাবু, ভূতটুত সব বাজে কথা, কোনো বদমাইশি ভূতের ভয় দেখায়। জয়ন্তবাবু বোকা নন, আত্মরক্ষা করতে জানেন। সে বোকা নয় বটে, কিন্তু গোঁয়ার, তার জন্য কোনো ভয় হয়? কোনো ভয় নেই, আপনি খেতে বসুন। আচ্ছা, দুটো খাবার মুখে দিই তাহলে। কিন্তু কাল সকালেই যাচ্ছেন তো? কত লোক নেবেন? এই আমরা 5 জন তো আছি, আরও জন 12 চৌকিদারও যাবে। জন 12?
জন 24 নেওয়া উচিত, তাহলে আরও 2 দিন অপেক্ষা করতে হয়। আপাতত অত লোক নেই। না না, অপেক্ষা নয়, ওই জন 12তেই হবে। আহারাদির পর আরও খানিকক্ষণ পরামর্শ চলল। তারপর রাত 12টা বাজল দেখে মোহাম্মদ উঠে দাঁড়ালেন। ঠিক সেই সময় ফাঁড়ির দরজায় একখানা মোটর সশব্দে এসে দাঁড়ালো। মোহাম্মদ বিরক্ত স্বরে বললেন, এত রাত্রে কে আবার কেস নিয়ে জ্বালাতে আসলো, উফ! সিঁড়িতে পায়ের শব্দ শোনা গেল, দুজনেরই পায়ের শব্দ। সুন্দরবাবু তার বিপুল ভুঁড়ির ভার ভুলে গিয়ে শূন্যে লাফ মারলেন। মহা উল্লাসে বলে উঠলেন, ও পায়ের শব্দ আমি চিনি, জয়ন্ত আর মানিক আসছে, তারাই বটে। গায়ে কাপড় চোপড়ে ধুলো আর কাদা, মাথার চুল উস্কো খুস্কো, কিন্তু মুখে প্রচণ্ড উৎসাহের ঔজ্জ্বল্য। সুন্দরবাবু একসঙ্গে তাদের দুজনকে চেপে ধরে বললেন, আহ, বাঁচলুম, এ জীবনটাই না। মোহাম্মদ বললেন, কোথায় ছিলেন আপনারা? আমরা যে কাল সকালেই আপনাকে খুঁজতে আলীনগর যাচ্ছিলাম। জয়ন্ত একখানা চেয়ারের উপর বসে পড়ল। কাল সকালে? না না, নবাবকে যদি ধরতে চান আজ এক্ষুনি চলুন। তার মানে নবাবের আড্ডা আমরা আবিষ্কার করেছি। মানিকের দুই গলিতে তার দুই পা খোঁড়া হয়ে গেছে। এমনকি নবাবের হাতেও আমরা হাতকড়া পরিয়ে দিয়ে এসেছি। এখন দেরি করলে সে হয়তো সরে পড়বে। মোহাম্মদ বললেন, এতই যখন করেছেন তখন দয়া করে নবাবকে ধরে আনলেন না কেন? ধরে আনলুম না কেন বলেই জয়ন্ত থেমে গেল। তার চোখের সামনে ফুটে উঠল প্রায় অন্ধকার গৃহতলে শায়িত সেই ছয়টা দেহ, মৃতদেহ। নিরালা, নীরব, নির্জন অট্টালিকার ধাপে ধাপে সেই ধূপ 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 করে জ্যান্ত মরার অলৌকিক পদশব্দ। আর যেন সে শুনতে পেল, সকর্মে থেমে থেমে বললে, মোহাম্মদ সাহেব, বলতে পারেন মরা কখন বেঁচে ওঠে?
মরা? হ্যাঁ, 6টা মরা আমাদের আক্রমণ করতে এসেছিল, তাই নবাবকে আনতে পারিনি, পালিয়ে আসতে বাধ্য হয়েছি। কি বলছেন? মানিককে জিজ্ঞাসা করুন। আমি খালি পায়ের শব্দ পেয়েছি, মানিক স্বচক্ষে দেখেছে। অমিয় নিশীথ পরেশ একসঙ্গে বলে উঠল, আমরাও তাদের দেখেছি। সুন্দরবাবু বললেন, আমার সব কথাই সত্য হলো, কাঙালের কথা বাসি হলে টিকে। মানিক বললে, আপনি কাঙাল নন সুন্দরবাবু, 300 টাকা মাইনে পান। সুন্দরবাবু রেগে বললেন, ঠাট্টা করো না মানিক, এমন ঠাট্টা আমার ভালো লাগছে না। মোহাম্মদ মাথা নেড়ে বললেন, এর ভিতরে নিশ্চয়ই কোনো কারসাজি আছে, মরা আক্রমণ করে, অসম্ভব ব্যাপার। আজকে আমাদের radiostory এতটাই। এটি আমরা লাইভ অনুষ্ঠানের মাধ্যমে আমরা উপস্থাপনা করলাম। আমরা আগামী পর্বে দেখব যে মরা কিভাবে আক্রমণ করছে, রহস্যটা কি। রহস্যটা আপাতত রহস্যই লুকিয়ে থাক। আগামী পর্ব অর্থাৎ সোম থেকে শুক্র আমরা radiostory নিয়ে আসি ঠিক রাত 9টায়। আমাদের সোমবার দিন নিয়ে আসছি বাকিটা। আমাদের চলার পথের অনুপ্রেরণা ঠাকুর মা স্বামীজি আমরা কিছুটা নিয়ে এসেছিলাম radiostory এইভাবে, যাতে আমরা কিছুটা অন্যমনস্ক হতে পারি, যাতে আমাদের দৈনন্দিন জীবনের কিছুটা অশান্তি, কিছুটা দুঃখ, কিছুটা ভালো না লাগা ভুলে আমরা একটু অন্য জগতে বাস করতে পারি। এটাই আমরা সবসময় আমাদের মধ্যে একটু কষ্ট, একটু মন খারাপ, একটু ডিপ্রেশন সব কিছুই থাকে। সবটা নিয়েই আমরা radiostory, রেডিওর অর্থাৎ এখনকার দিনের উপযোগী করে সেই যুগে ফিরে যাওয়া, একেবারে লাইভ অনুষ্ঠানের মাধ্যমে। শুধুমাত্র একটি কান বা একটি হেডফোন অথবা ব্লুটুথ, আর কিছুই লাগে না। আজকের রেডিও স্টোরিতে যারা নতুন দর্শকবৃন্দ আছেন, যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের পরিচিত জনদের আপনারা শেয়ার করে দেবেন এবং আমাদের এই চ্যানেলটিকে একটু sabscribe করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, যাতে আগামী দিনে আরও ভালো radiostory আমাদের প্রিয় দর্শকবৃন্দদের আমরা উপহার দিতে পারি।
সকলের জন্য মঙ্গল প্রার্থনা রইল। আজকের রাতটা যেন আমরা আনন্দ নিতে নিতেই রাতটা, অর্থাৎ মানসিকভাবে আমরা শান্তি, আনন্দ, এটা নিয়েই যেন আজকের রাতটা আমরা কাটাতে পারি এবং আগামী দিনগুলোও যেন আমাদের অত্যন্ত ভালো হয়, সুখময় হয়, এটাই আমার একমাত্র প্রার্থনা। আজকের radiostory আমাদের এতটাই থাক, আগামী পর্বে আমরা বাকি অংশটুকু নিয়ে আসছি। ততক্ষণের জন্য আমরা প্রত্যেকে যেন খুব ভালো থাকি, সুস্থ থাকি, এটাই আমার সকলের জন্য একমাত্র প্রার্থনা। ধন্যবাদ।